খুলনার মেরিন ড্রাইভ রোড খ্যাত এই জায়গাটি আসলেই মেরিন ড্রাইভ রোডের মতোই সুন্দর। চলুন আজকে এক্সপ্লোর করা যাক Khulna শহরের অদূরের এই মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা Bathiyaghata রিভার ভিউ পয়েন্ট। রাস্তার এক পাশ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা কাজীবাছা নদী, অপর পাশ দিয়ে দেখা যায় গ্রামের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এখানে গেলে মন জুড়িয়ে যাবে সবারই। তাই অবসর সময় পেলে খুব অল্প খরচে Khulna শহরের অদূরের এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গাটি থেকে ঘুরে আসুন। গল্লামারী ব্রিজ পার হয়ে মোহাম্মদনগরের যে রাস্তাটি চলে গেছে, ওই রাস্তা বরাবর 10 কিলোমিটার পাড়ি দিলেই আপনি চলে আসবেন Bathiyaghata রিভার সাইডে। গল্লামারী থেকে অটোতে 25 টাকা ভাড়া নেয় এখানে আসতে। আপনি চাইলে 0 পয়েন্ট হয়েও আসতে পারেন। Bathiyaghata রিভার সাইডে পৌঁছানোর আগে Bathiyaghata ব্রিজ পাবেন। খরস্রোতা শৈলমারী ও কাজীবাছা নদীর সংযোগ স্থানে সেতুটির অবস্থান। এ ব্রিজের অপরূপ সৌন্দর্য রিভার ভিউ পয়েন্ট এর সৌন্দর্যকে আরও প্রভাবিত করে। শৈলমারী ও কাজীবাছা নদীর মোহনায় অবস্থিত এই সুন্দর ব্রিজটি উপভোগ্য। এ ব্রিজের থেকেই মূলত সৌন্দর্য শুরু। রাস্তার দুই ধার দিয়ে সারি সারি গাছ এবং এক পাশ দিয়ে খরস্রোতা কাজীবাছা নদী বয়ে চলেছে। এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করে আপনি ক্লান্ত হবেন না। রিভার ভিউ পয়েন্ট থেকে একটু সামনে গেলেই Bathiyaghata রানা রিসোর্টে যেতে পারবেন। যেহেতু আজকের ভিডিওটি স্বল্প খরচে ঘুরে আসার জন্য তৈরি, সুতরাং আমরা এই প্রাকৃতিক সৌন্দর্যে ঠাসা রিভার ভিউ পয়েন্টেই থাকি। এখানে অনেকগুলো ছোট ক্যাফে আছে। নদীর পাড়ে বসার জন্য কিছু বেঞ্চ বানানো আছে। এখানে বসে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। এখন এই বৃষ্টির সিজনে এসে জায়গাটি আরও ভয়ঙ্কর সুন্দর হয়ে উঠেছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।